প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Tapan's Math-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি অনুশীলনীর তেরো ও চোদ্দ নম্বর অঙ্ক দুটি সমাধান করব। তা প্রথমে আমরা দেখে নিই তেরো নম্বর অঙ্কটি কি দেওয়া আছে। দেখো তেরো নম্বরে বলছে জুবাইর এবং রিয়া উভয় সাত পার্সেন্ট হারে ছয় বছরের জন্য পঁচিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখলো। অর্থাৎ হচ্ছে জুবাইর এবং রিহা উভয়ের মুনাফার হার এখানে সমান, সময় সমান এবং হচ্ছে যত রাখে সেটাকে যেহেতু আসল বলা হয়, তার মানে এই পঁচিশ হাজার টাকা এখানে আসল, অর্থাৎ উভয়ের আসলটাও এখানে সমান দেওয়া আছে। তবে যদি জুবাইয়ের সরল হারে এবং রিয়া চক্রবৃদ্ধি হারে মুনাফা পায় তবে কে বেশি লাভবান হবে, এটা প্রথমে আমাদের বের করতে বলেছে। অর্থাৎ কার মুনাফার পরিমাণটা বেশি সেটা বের করতে হবে। তা আমরা জানি যে সরল মুনাফার চেয়ে চক্রবৃদ্ধিতে মুনাফা যেহেতু বেশি হয়, তার মানে আমরা সেখান থেকে বলতে পারি যে জুবাইরের চেয়ে রিয়ার মুনাফার পরিমাণটা আসলে বেশি হবে। তারপর বলছে ছয় বছর পরে মুনাফা আসলে কার কত টাকা হবে, এটা আমাদের বের করতে বলছে। তাহলে উভয়ের মুনাফা যখন আমরা পাবো এবং মুনাফার সঙ্গে যখন আসল যোগ করে দেব, তাহলে উভয়ের মুনাফা আসলে কার কত হবে সেটা আমরা বের করতে পারবো। তো চলো আমরা জুবাইরের সরল মুনাফা এবং রিয়ার চক্রবৃদ্ধি মুনাফা বের করি, তারপর আমরা আসলের সঙ্গে যোগ দিয়ে মুনাফা আসল বের করি। দেখো তেরো নম্বর, এখান থেকে আমরা তথ্যগুলো আগে লিখে ফেলি। দেওয়া আছে দেওয়া আছে আসল, আসল যেহেতু উভয়েরই সমান তার মানে একবারে আমরা লিখব আসল সমান এখানে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, এবং হচ্ছে মুনাফার হার যেহেতু এটাও উভয়েরই সমান, আমরা লিখতে পারি মুনাফার হার সমান হচ্ছে সাত পার্সেন্ট দেওয়া আছে, তার মানে আমরা সাত পার্সেন্ট লিখব। এরপর দেখো যে মুনাফার হারকে যেহেতু আসলে পার্সেন্টে থাকলে সেটাকে মানে টাকায় নিয়ে আসতে হয়, অর্থাৎ আমরা লিখব সমাধানের ক্ষেত্রে টাকায় সাত বাই একশো, এটাকে সাত পার্সেন্ট করে যদি আমরা ভাঙাই নেই তাহলে আমরা পাচ্ছি সাত বাই একশো টাকা। এরপর সময় যেহেতু উভয়েরই সমান, অর্থাৎ সময় এখানে দেওয়া আছে ছয় বছর, যার কারণে আমরা লিখলাম ছয় বছর। এরপর প্রথমে আমরা জুবাইরের ক্ষেত্রে বের করব, তারপর আছে রিয়ার ক্ষেত্রে বের করব। তাহলে জুবাইরের ক্ষেত্রে আমরা লিখি জুবাই এর জুবাইরের ক্ষেত্রে আমরা লিখতে পারি, আমরা জানি যেহেতু জুবাইরের হচ্ছে সরল মুনাফার কথা বলেছে, তাই আমরা সরল মুনাফা নির্ণয়ের সূত্র প্রয়োগ করব। তাহলে আমরা জানি I equal P R N, এটা সরল মুনাফা নির্ণয় সূত্র। এরপর আমরা মানগুলো বসাই দিয়ে ক্যালকুলেশন করলে আমরা জুবাইরের মুনাফা যেটা সেটা পেয়ে যাব। তাহলে পি যেহেতু পঁচিশ হাজার, তাহলে পঁচিশ হাজার লিখে দিচ্ছি, গুণন আর বলতে সাত বাই একশো, আর এন বলতে হচ্ছে এখানে ছয় বছর। তাহলে এটা যদি কাটি একশো দ্বারা এটা পঁচিশ হাজারকে, তাহলে আমরা দুইশত পঞ্চাশ পেয়ে যাচ্ছি, বা I equal তাহলে ছয় সাত, যেহেতু নিচে কেউ নাই তার মানে উপরেগুলো আমরা এবার গুণ করে দেবো। ছয় আর সাত গুণ হলো ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশ আর দুশো পঞ্চাশ গুণ করলে আমরা পেয়ে যাচ্ছি দশ হাজার পাঁচশো। এই দশ হাজার পাঁচশো টাকা জুবাইরের মুনাফা। এরপর আমরা সরল মুনাফা, এরপর আমরা রিয়ার চক্রবৃদ্ধি মুনাফা সেটা বের করব। তাহলে এবার লিখতে পারি রিয়ার ক্ষেত্রে, রিয়ার ক্ষেত্রে দেখো রিয়ার ক্ষেত্রে যেহেতু চক্রবৃদ্ধি মুনাফা, তাই আমরা চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় সূত্র প্রয়োগ করে আসলে সমাধান করব। আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা অর্থাৎ সি ইকুয়াল কম্পাউন্ড প্রফিট, যেটাকে আমরা বলি P into one plus R to the power N, এখান থেকে আমরা আছে বিয়োগ করব এক, তার মানে আমরা এটাকে থার্ড ব্র্যাকেট দিয়ে রাখবো। এটা আসলে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের সূত্র। তারপর আমরা লিখব বা সি ইকুয়াল পি বলতে যেহেতু পঁচিশ হাজার, পঁচিশ হাজার দিব। তারপরে আসি আমরা আছে এক যোগ আর বলতে এখানে সাত পার্সেন্ট অর্থাৎ সাত বাই একশো, তারপর এন বলতে যেহেতু ছয়, এখান থেকে বিয়োগ করবো আমরা এক। এরপর আসি দেখো এবারে আমরা ক্যালকুলেশনগুলো করে ফেলবো, যেহেতু নিয়ম অনুযায়ী আসলে প্রথম বন্ধনীর ভেতরের কাজগুলো আগে করতে হয়, তাই আমরা প্রথম বন্ধনীর ভেতরের কাজটা করে নেব। তাহলে এক যোগ, তাহলে সাতকে যদি একশো দ্বারা আমরা ভাগ করি তাহলে পাচ্ছি শূন্য দশমিক শূন্য সাত, তার উপর পাওয়ার ছয় বিয়োগ এক। এরপর আসি বা সি সমান পঁচিশ হাজার। তারপর দেখো এখানে আসলে প্রথম বন্ধনীর ভেতরে আরো কাজ আছে, সেটা আমরা করে নেব। তাহলে আছে এটা এক যোগ আকারে আছে, এটা যোগ করে নেই। তাহলে একের সাথে যদি এটা যোগ করি তাহলে আমরা পাচ্ছি এক দশমিক শূন্য সাত, তার উপর পাওয়ার ছয়, সেখান থেকে বিয়োগ এক দিয়ে দিব, আমরা পেয়ে যাচ্ছি বা সি ইকুয়াল, দেখো এই পঁচিশ হাজারের সঙ্গে আসলে এই সংখ্যাটা পুরোটা এখানকার মানটা গুণ আকারে আছে, তাহলে আমরা আগে এখানকার মানটা বের করবো, করার পর সেখান থেকে আমরা পঁচিশ হাজারকে গুণ দিয়ে দিব। তাহলে আমরা গুণ দিয়ে দেখি, দেখো আগে যেহেতু পাওয়ার দেওয়া আছে পাওয়ারটা করে নেবো, অর্থাৎ এক দশমিক শূন্য সাত, তার উপর পাওয়ার দেওয়া আছে ছয়, তাহলে পাওয়ার ছয় দিয়ে নিচ্ছি। আর এখান থেকে আমরা বিয়োগ করে দিব, যেহেতু এক বিয়োগ আছে তার মানে এক আমরা বিয়োগ করে দিব। করার পর দেখো আমরা ঠিক এই জায়গার মানটা কিন্তু পেয়ে যাচ্ছি, যেটা শূন্য দশমিক পাঁচ শূন্য শূন্য সামথিং, এবং এটার সঙ্গে গুণ দিয়ে দিব আমরা ঠিক এই পঁচিশ হাজার যেহেতু গুণ আকারে আছে আমরা একবারে গুণ দিয়ে দিব, তার পঁচিশ হাজার আমরা গুণ দিয়ে দিচ্ছি, সমান আমরা পেয়ে যাচ্ছি দেখো বারো হাজার পাঁচশত আঠারো দশমিক দুই পাঁচ আট আট। অর্থাৎ আমরা এখান থেকে হচ্ছে দুই ঘর পর্যন্ত কাউন্টিং করব, এবং হচ্ছে যেহেতু আট থেকে আমরা এই অংশটা বাদ দিচ্ছি, আমরা জানি এটা পাঁচ থেকে পাঁচের উপরে হলে সেটাকে সমান এক ধরতে হয় এবং পূর্বের অঙ্কের সঙ্গে এক যোগ করে দিতে হয়, অর্থাৎ পঁচিশের পরিবর্তে আমরা ছাব্বিশ এখানে লিখবো, লিখতে পারি বারো হাজার পাঁচশত আঠারো, বারো হাজার পাঁচশত আঠারো দশমিক তাহলে ছাব্বিশ পেয়ে যাচ্ছি আমরা। তারপরে আসি দেখো রিয়ার মুনাফাটা আমরা পেয়ে গেছি এবং হচ্ছে জুবাইরের যে মুনাফা সেটা আমরা পেয়ে গেছি। আসলে এখান থেকে আমাদের বলছে যে কার মুনাফার পরিমাণটা বেশি, এটা আমরা বের করব। তাহলে যার কারণে এটা সম্পর্ক প্রতীকের মাধ্যমে আমরা দেখাই দেবো। এখানে আমরা দুইটা মুনাফা পেয়ে গেছি, যেটা হচ্ছে একটা হচ্ছে জুবাইরের, যেটা হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা, এবং হচ্ছে রিয়াটা বারো হাজার পাঁচশত আঠারো দশমিক দুই ছয়, তাহলে এটা আমরা সম্পর্ক প্রতীকের মাধ্যমে দেখাই দিলে আমরা রিয়ারটা বেশি পেয়ে যাচ্ছি। তাহলে লিখতে পারি অতএব রিয়ার মুনাফার পরিমাণ বেশি, রিয়ার মুনাফার পরিমাণ বেশি হওয়ায় মুনাফার পরিমাণ বেশি হওয়ায় রিয়া আসলে লাভবান হওয়ায় বলতে পারি রিয়া লাভবান হবে, আমরা এটা বলতে পারি এখান থেকে। তাহলে উভয়ের যেহেতু আবার আসলে মুনাফা আসল চেয়েছে, তাহলে উভয়ের মুনাফা এবং আসল আমরা যোগ করে দিলে আমরা উভয়ের মুনাফা আসলটা পেয়ে যাচ্ছি। তাহলে প্রথমে জুবাইয়ের ক্ষেত্রে আমরা বের করি। জুবাইয়ের ক্ষেত্রে ছয় বছর পর ছয় বছর পরে মুনাফা আসল মুনাফা আসল আমরা বলতে পারি, অর্থাৎ মুনাফা আমরা পেয়েছি দশ হাজার পাঁচশো, এটার সঙ্গে আমরা যোগ দিয়ে দেব আসল যেটা আছে পঁচিশ হাজার, সেটা আমরা যোগ দিয়ে দিলে পাচ্ছি অর্থাৎ পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা। এই টাকাটা আসলে জুবাইরের মুনাফা আসল। একইভাবে আমরা রিয়ার ক্ষেত্রে বের করব। তাহলে লিখতে পারি রিয়ার ক্ষেত্রে ছয় বছর পর মুনাফা আসল হবে, ছয় বছর পরে মুনাফা আসল আমরা বলতে পারি এখান থেকে, যেটা হচ্ছে এখান থেকে রিয়ার ক্ষেত্রে মুনাফা বের হয়েছে বারো হাজার পাঁচশত আঠারো, বারো হাজার পাঁচশত আঠারো দশমিক দুই ছয়, এর সঙ্গে যোগ দেবো আসল পঁচিশ হাজার এই টাকা। এরপর আমরা যদি এটা যোগ করি তাহলে পেয়ে যাচ্ছি সাঁইত্রিশ হাজার পাঁচশত আঠারো দশমিক দুই ছয় টাকা। তাহলে উভয়ের মুনাফা আসল আমরা এখানে পেয়ে গেলাম, এটাই আসলে আমাদের উত্তর। আমরা লিখতে পারি অতএব রিয়া বেশি লাভবান হয়, রিয়া বেশি লাভবান হয় যেহেতু দুইটা উত্তর চেয়েছে, এবং হচ্ছে ছয় বছর পর ছয় বছর পর জুবাইরের মুনাফা আসল মুনাফা আসল হচ্ছে আমরা পেয়ে গেছি পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা, পঁয়ত্রিশ হাজার পাঁচশত টাকা ও রিয়ার আমরা বলতে পারি সাঁইত্রিশ হাজার পাঁচশত আঠারো দশমিক দুই ছয় টাকা।
এবার আমরা চোদ্দ নম্বর অঙ্কটি দেখব। দেখো চোদ্দ নম্বর অঙ্কটিতে বলছে এখানে আহসান এবং তাহসিনা উভয়ই এগারো পার্সেন্ট মুনাফা হারে পাঁচ বছরের জন্য বিশ হাজার টাকা করে ব্যাংকে জমা রাখেন। তাহলে এখানে উভয়ের মুনাফার হার দেখো এগারো পার্সেন্ট দেওয়া আছে এবং উভয়ের সময়টা আসলে পাঁচ বছর সমান দেওয়া আছে। বলছে বিশ হাজার টাকা করে, অর্থাৎ যত টাকা আসলে রাখে সেটা আসলে আসল হয়, অর্থাৎ উভয়ের আসলও এখানে সমান দেওয়া আছে। যদি আহসান ছয় মাস অন্তর মুনাফা ভিত্তিক এবং তাহসিনা যদি চার মাস অন্তর মুনাফা ভিত্তিক চক্রবৃদ্ধি হারে মুনাফা পায়, তবে কে বেশি লাভবান হবে এটা আমাদের কাছে আসলে জানতে চেয়েছে। এবং পাঁচ বছর পর কার কত টাকা মূলধন হবে এটা আমাদের আসলে বের করতে হবে। তাহলে এখানে দেখো আহসান ছয় মাস অন্তর মুনাফা পাবে এবং তাহসিনা চার মাস অন্তর মুনাফা পাবে। এই অনুযায়ী আসলে পাঁচ বছরে কার মুনাফা কত হবে, তাহলে যার বেশি মুনাফা হবে সে বেশি লাভবান হবে, এটা আসলে আমাদের বের করতে হবে। তো চলো আমরা এই তথ্যগুলো ব্যবহার করে আহসান এবং তাহসিনার উভয়েরই আছে ছয় মাস ও চার মাস অন্তর মুনাফা ভিত্তিক আর দেখো যে চক্রবৃদ্ধি মুনাফা ভিত্তিক মুনাফা নির্ণয় করি। তাহলে এখানে দেখো যে আহসানের ক্ষেত্রে যেহেতু প্রথমে বলছে, তার মানে আহসানের তথ্যগুলো ব্যবহার করে আমরা আহসানের মুনাফাটাকে বের করব, তারপর তাহসিনারটা বের করব। তা আহসানের আসল দেওয়া আছে এখানে, আসল সমান হচ্ছে বিশ হাজার টাকা, যার কারণে আমি বিশ হাজার টাকা লিখব। এরপর সময় যে বিষয়টা, সময় যেহেতু ছয় মাস অন্তর মুনাফা ভিত্তিক, তাই আমরা ওই কথাটা লিখব ছয় মাস অন্তর মুনাফা ভিত্তিক, অন্তর মুনাফা ভিত্তিক। এই কথাটার অর্থ হচ্ছে দেখো ছয় মাসে মুনাফা পাবে একবার, তাহলে ছয় মাসে যদি মুনাফা একবার পায় তাহলে এক বছরে অবশ্যই দুইবার। আমরা বলতে পারি এক বছরে মুনাফা হয়, মুনাফা হয় দেখো এক বছরে মুনাফা হয় দুইবার, যেহেতু পাঁচ বছরের জন্য তারা রেখেছে তাহলে অতএব পাঁচ বছরে মুনাফা বেশি হবে। পাঁচ বছরে মুনাফা হয় দুই গুণন পাঁচ, অর্থাৎ বেশি যেহেতু, তার মানে অর্থাৎ পাঁচ দুগুণে দশ বার হবে। তাহলে যতবার আসলে মুনাফা নেয় তত আসলে সময় হয়, অর্থাৎ এন সমান আমরা বলতে পারি দশ। এরপর আমরা হচ্ছে মুনাফার হারটা নির্ণয় করব। তাহলে মুনাফার হার এখানে দেওয়াই আছে, উভয়ের ক্ষেত্রেই সমান, অর্থাৎ মুনাফার হার এগারো পার্সেন্ট দেয়া আছে, আমরা এখানে এগারো পার্সেন্ট ধরে নিব। তাহলে এই বার্ষিক এগারো পার্সেন্ট বলতে বুঝি আমরা এক বছরে হয় এগারো টাকা, তাহলে বার্ষিক বলতে যেহেতু বছর, তাহলে এক বছরে একশো টাকায় হয় এগারো টাকা, কিন্তু সে যেহেতু ছয় মাসে মুনাফাটা পাচ্ছে, যার কারণে আসলে এগারো টাকা তাকে দিবে না, তার চেয়ে আসলে কম দিবে, অর্থাৎ অর্ধেক দিয়ে দিবে। এই জন্য মাস অনুযায়ী আসলে বা সময় অনুযায়ী আসলে মুনাফাটা হয়, এবং যার কারণে যদি এক বছরে এগারো হয় তাহলে হচ্ছে ছয় মাসে অবশ্যই তার অর্ধেক, অর্থাৎ আমরা বলতে পারি যে বারো মাসের মধ্যে ছয় মাসের মুনাফা আমরা এখানে নিব, যার কারণে গুণ দিয়ে দিচ্ছি বারো ভাগের ছয় ভাগ দ্বারা। তাহলে এগারো পার্সেন্টকে ভেঙে নিলে আমরা আসলে এগারো বাই একশো পাচ্ছি গুণন ছয় বাই বারো। এরপর যদি আমরা এটা আসলে ক্যালকুলেশন করি তাহলে আমরা এখানে পাবো, দেখো সমান হচ্ছে মুনাফার হারটা শূন্য দশমিক শূন্য তিন ছয়। এরপর দেখো যদি আমরা এটা আসলে গুণ করি তাহলে গুণ করলে আমরা ক্যালকুলেশন করলে পাচ্ছি শূন্য দশমিক শূন্য পাঁচ পাঁচ। এটাই আসলে মুনাফার হার। দেখো তিনটা তথ্য আমরা পেয়েছি, আসল পেয়েছি, মুনাফার হার পেয়েছি, সময় পেয়েছি। এই তিনটা তথ্য ধরে আমরা আসলে চক্রবৃদ্ধি যে মুনাফা সেটা আমরা নির্ণয় করব। তাহলে আমরা জানি চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়ের সূত্র আমরা একটা জানি, সেই সূত্র অনুযায়ী আমরা নির্ণয় করব। দেখো সি ইকুয়াল আমরা জানি P into one plus R to the power N, এখান থেকে মাইনাস হবে এক এবং থার্ড ব্র্যাকেট ক্লোজ। এর পাশে আমরা মানগুলো বসাই দিই, পি বলতে বিশ হাজার, তাহলে বিশ হাজার আমরা বসাই দিব। তারপরে আসি ওয়ান প্লাস আর, দেখো আর বলতে এখানে মুনাফার হার, আর মুনাফার হার আমরা পেয়ে গেছি শূন্য দশমিক শূন্য পাঁচ পাঁচ। তারপর তার উপর পাওয়ার দেওয়া আছে এন, অর্থাৎ এন পেয়েছি যেহেতু দশ বিয়োগ হচ্ছে এক থাকলো, এক আমরা দিলাম। এরপর দেখো যে বিশ হাজার আছে, বিশ হাজার আমরা লিখবো। এবার দেখো নিয়ম অনুযায়ী বন্ধনীর ভেতরে আসলে কাজটা করতে হয়, তাই ভেতরের কাজটা আমরা করে নেব। তাহলে ভেতরে আমরা দেখতে পাচ্ছি বন্ধনীর প্রথমে বন্ধনীর ভেতরে যোগ দেওয়া আছে, অর্থাৎ একের সঙ্গে যদি আমরা শূন্য দশমিক শূন্য পাঁচ পাঁচ যোগ করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি এক দশমিক শূন্য পাঁচ পাঁচ এবং তার উপর পাওয়ার যেহেতু দশ দেওয়া আছে দশ লিখবো, এখান থেকে এক বিয়োগ দিয়ে দিব। এরপর দেখো যেহেতু এই বন্ধনীর ভেতরের এই অংশটার সঙ্গে বিশ হাজার গুণ আকারে আছে, তাহলে বন্ধনীর ভেতরের অংশটার আগে আমরা মান বের করবো, তার সঙ্গে আমরা আসলে আছে এই বিশ হাজার আমরা গুণ দিয়ে দিব। তাহলে আমরা প্রথমে আগে বন্ধনীর ভেতরের অংশটা আর মান বের করি। দেখো তাহলে এক দশমিক শূন্য পাঁচ পাঁচ আমরা পাচ্ছি এবং পাওয়ার দেওয়া আছে দশ, দশ পাওয়ার দিচ্ছি, তাহলে এটা সমান পাচ্ছি আমরা এক দশমিক সামথিং। এখান থেকে আমরা বিয়োগ দেখতে পাচ্ছি এক, যার কারণে আমরা বিয়োগ এক দিয়ে দিচ্ছি। এবার দেখো এটা আমরা মান পাচ্ছি অর্থাৎ শূন্য দশমিক সাত শূন্য আট এক সামথিং, অর্থাৎ এই বন্ধনীর ভেতরের মান এটা, এবং তার সঙ্গে যেহেতু গুণ বিশ হাজার আছে আমরা বিশ হাজার এবার আসলে গুণ দিয়ে দিচ্ছি। দেখো বিশ হাজার আমি গুণ দিয়ে দিয়েছি, এবার সমান আমরা পাচ্ছি চোদ্দ হাজার একশত বাষট্টি দশমিক সামথিং। তাহলে আমরা লিখতে পারি চোদ্দ হাজার একশত বাষট্টি দশমিক, দেখো চোদ্দ হাজার একশত বাষট্টি দশমিক আট আট সামথিং, তাহলে আট আটের পরিবর্তে আমরা আসলে এখানে আট নয় লিখতে পারি। এটাই আসলে আছে মুনাফা। এরপর আমরা তাহসিনার ক্ষেত্রে আমরা বের করব, তাহলে লিখি একইভাবে তাহসিনার ক্ষেত্রে, তাহসিনার ক্ষেত্রে তাওসিনার ক্ষেত্রে যেহেতু উভয়ের ক্ষেত্রে আসলটা সমান, তার মানে ওই আসল আমরা আসলে বিশ হাজার টাকায় লিখব। তাহলে বিশ হাজার টাকা। তাহলে এখানে তাওসিনার আছে মুনাফা ছিল চার মাস অন্তর মুনাফা ভিত্তিক, যার কারণে আমরা লিখতে পারি চার মাস অন্তর মুনাফা ভিত্তিক, অর্থাৎ চার মাস অন্তর মুনাফা ভিত্তিক অর্থাৎ আমরা বলতে পারি যে চার মাসে মুনাফা পায় একবার। তাহলে চার মাসে যদি মুনাফা একবার পায় তাহলে এক বছরে হচ্ছে তিনবার, আর এক বছরে তিনবার মানে পাঁচ বছর আমরা বের করতে পারবো। অর্থাৎ এক বছরে মুনাফা হয়, দেখো এক বছরে মুনাফা হয় তিনবার, যেহেতু পাঁচ বছরের জন্য রেখেছে তার মানে আমরা পাঁচ বছরের মুনাফাটা এবার কিন্তু বের করতে পারতেছি। পাঁচ বছরের মুনাফা কয়বার উত্তোলন করেছে সেটা আমরা পাচ্ছি, অর্থাৎ তিন পাঁচ পনেরো বার। তাহলে যতবার মুনাফা পাবে সেটাই আসলে সময়। অতএব আমরা বলতে পারি এন সমান হচ্ছে এখানে পনেরো, তাহলে এন এর মানও আমরা জানলাম। এরপর দেখো যে মুনাফার যে হার সেটা আমরা আবার নির্ণয় করব। তাহলে মুনাফার হার সমান হচ্ছে এখানে এগারো পার্সেন্ট দেওয়া আছে, কিন্তু এটা আসলে বাৎসরিক, কিন্তু যেহেতু চার মাসে একবার পেয়েছে অর্থাৎ এক বছরে যেহেতু তিনবার, তার মানে সেই অনুযায়ী আমরা মুনাফাটা মুনাফার হারটাও বের করে নেব, অর্থাৎ বারো ভাগের চার ভাগ হয়ে যাবে। আর এগারো পার্সেন্টকে ভাঙালে একইভাবে আমরা এগারো বাই একশো পাচ্ছি, আর উপরে চার বাই বারো থেকে যাচ্ছে। এবার এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পেয়ে যাচ্ছি শূন্য দশমিক শূন্য তিন ছয় সাত, এটাই আসলে মুনাফার হার। এবার আমরা তাওসিনার মুনাফাটা নির্ণয় করব। তাওসিনার আমরা বলতে পারি তাওসিনার মুনাফা, অথবা আমরা বলতে পারি তাওসিনার চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মুনাফা সমান হচ্ছে আমরা এখানে কিন্তু পেয়ে যাচ্ছি, আর যেটা আছে কি সি ইকুয়াল আমরা বলতে পারি P into one plus R to the power N minus one. এরপরে দেখো মানগুলো আমরা বসাই দিই, পি বলতে বিশ হাজার, বিশ হাজার আমরা বসাই দিলাম, এবং হচ্ছে ওয়ান প্লাস আর বলতে আর এর মান পেয়েছি শূন্য দশমিক শূন্য তিন ছয় সাত, তার উপর পাওয়ার এন, এন বলতে পনেরো এখানে এবার বিয়োগ সেখান থেকে আমরা এক দিয়ে দিচ্ছি। এরপর দেখো বন্ধনীর ভেতরের কাজ আমরা আগে করে নিব, অর্থাৎ একের সঙ্গে যে মুনাফার হার যোগ করে দিব, আমরা পেয়ে যাচ্ছি তখন এক দশমিক শূন্য তিন ছয় সাত, তার উপর পাওয়ার পনেরো, এখান থেকে বিয়োগ করে দেবো আমরা এক। তারপর আসি একইভাবে এই বিশ হাজারের সঙ্গে যেহেতু বন্ধনীর ভেতরের অংশটা আসলে গুণ আকারে আছে, তাহলে হচ্ছে আমরা বন্ধনীর ভেতরের অংশটা আগে মান বের করব, সেখান থেকে আমরা বিশ হাজারকে গুণ দিলে আমরা হচ্ছে তাওসিনার মুনাফাটা পেয়ে যাচ্ছি।
তাহলে এখান থেকে যদি আমরা পাওয়ারটাকে বের করে নিই, অর্থাৎ এক দশমিক শূন্য তিন ছয় সাত এর উপর পাওয়ার পনেরো, আর এখান থেকে আমাদের বিয়োগ যেহেতু করতে হবে এক, অর্থাৎ আমরা এখান থেকে বিয়োগ এক যদি দেই তাহলে আমরা পাচ্ছি শূন্য দশমিক সাত এক সামথিং। তার সঙ্গে যেহেতু আসলে বিশ হাজার গুণ আছে, তার কারণে আমরা বিশ হাজার এখানে গুণ করে দিচ্ছি। বিশ হাজার গুণ করে দিলে আমরা সমান পাচ্ছি চোদ্দ হাজার তিনশত বিয়াল্লিশ দশমিক সামথিং, অর্থাৎ আমরা বলতে পারি চোদ্দ হাজার তিনশত বিয়াল্লিশ দশমিক শূন্য সাত দুই দুই ঘর পর্যন্ত আমরা নিলাম। তাহলে তাহসিনা চক্রবৃদ্ধি মুনাফা আমরা পেয়ে গেছি। এবার আমরা কে বেশি লাভবান হয়েছে সেটা আসলে সম্পর্ক প্রতীকের মাধ্যমে আমরা সে দেখাই দিব। এখন আমরা লিখতে পারি, দেখো এখানে দুইজনের মুনাফা যদি আমি বলি তাহলে প্রথম জনের মুনাফা ছিল চোদ্দ হাজার একশত বাষট্টি দশমিক আট নয় এবং হচ্ছে তাহসিনার ছিল চোদ্দ হাজার তিনশত বিয়াল্লিশ দশমিক শূন্য সাত। সম্পর্ক প্রতিমার মাধ্যমে দেখাই দিলে আমরা তাহসিনাটা আসলে বেশি পেয়ে যাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি তাহসিনা, অতএব তাহসিনা বেশি লাভবান হয়, তাহসিনা বেশি লাভবান হয়। এখানে দেখো যেহেতু আরো একটা আসলে আমাদের উত্তর জানতে চেয়েছে, যেটা আসলে মানে পাঁচ বছর পর তাদের মূলধন কত হবে, তাহলে এটা যদি মুনাফা হয় তাহলে মুনাফার সঙ্গে যদি আমরা আসল যোগ করে দিই, তাহলে মুনাফার সঙ্গে আসল যোগ করে দিলে আমরা চক্রবৃদ্ধি মূলধনটা পেয়ে যাব। পাঁচ বছর পর আহসানের মূলধন, আমরা বলতে পারি আহসানের মূলধনটা পেয়ে যাচ্ছি আমরা। তাহলে দেখো যে এখানে আসল ছিল বিশ হাজার, এটার সঙ্গে যদি আমরা মুনাফাটা যোগ দিই অর্থাৎ চোদ্দ হাজার একশত বাষট্টি দশমিক আট নয়, এটা যদি যোগ দিই আমরা তাহলে হচ্ছে মূলধন চক্রবৃদ্ধি যেটা মূলধন সেটা আমরা পেয়ে যাব চৌত্রিশ হাজার একশত বাষট্টি দশমিক আট নয় টাকা। এটা আসলে আহসানের হচ্ছে কি পাঁচ বছর পর মূলধন হবে, চক্রবৃদ্ধি মূলধন। এবার আমরা তাহসিনেরটা বের করি। পাঁচ বছর পর তাহসিনার মূলধন সমান হচ্ছে, দেখো যে আসল ছিল বিশ হাজার, এটার সঙ্গে আমরা যোগ দেব মুনাফাটা চোদ্দ হাজার তিনশত বিয়াল্লিশ দশমিক শূন্য সাত টাকা ছিল, এটা যদি যোগ করি তাহলে চৌত্রিশ হাজার তিনশত বিয়াল্লিশ দশমিক শূন্য সাত টাকা হবে। এটাই আসলে উত্তর। আশা করি তোমরা অঙ্কটা খুব সহজে বুঝতে পেরেছ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্বটি এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ।